Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মঙ্গলবার সতেরো তারিখ, অবশেষে এসে উপস্থিত। বেরোবো জয়চণ্ডীর উদ্দেশ্যে।
টাটা।
উত্তম সকাল সকাল বেরিয়ে গেল অফিস, ব্রেকফাস্ট করে নিয়েছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। এদিকে কাণ্ড দেখেছেন, পার্স ফেলে চলে গেছে। ফোন করে বলল সে আবার ফিরে এসেছে, নিচে দাঁড়িয়ে আছে। যাই ওকে পার্সটা দিয়ে আসি।
মানি ব্যাগ মানুষ কি করে ভোলে?
শীত শুরুর পর থেকে একদিনও কিন্তু স্কিন কেয়ার রুটিনে আমি ফিরিনি। তো ভাবছি আজকে যখন বেরোবই, আর বেরোনো তো আমার রাতে সন্ধ্যার ট্রেন, তাই এখন একটুখানি স্কিনের যত্ন নিয়ে নিই। ওই একটু স্ক্রাবিং করবো আর কি। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ টক দই আর এক চামচ ওই চালের গুঁড়ো, আর তার সাথে নেবো একটু মধু। এর সাথে না অনেকে বেসন, কফি পাউডার এগুলোও দেয়। বেসনটা আমার শেষ হয়ে গেছে, আর কফি পাউডার আমি দেবো না, শুধু এটা দিয়ে স্ক্রাব করে নেব কিছুক্ষণ রেখে, তাহলেই হয়ে যাবে। দাঁড়ান, এটাকে ভালো করে এবার মিশিয়ে নিই, তারপরে লাগাবো। আর এই প্যাকটা লাগিয়ে রাখার পরে ওই আধ ঘন্টা মতন রেখে তারপরে ধুয়ে ফেললেই হয়, হালকা স্ক্রাব করে। যেহেতু চালের গুঁড়ো থাকে, চালের গুঁড়ো দিয়ে বেশি স্ক্রাব করলে কিন্তু স্কিনে স্ক্র্যাচ চলে আসতে পারে, তাই বেশি জোরে জোরে কিন্তু স্ক্রাব করা যাবে না। হোমমেড একটা ভালো স্ক্রাবার, যারা ভাবছেন যে বাড়িতে একটু টুকিটাকি জিনিস দিয়ে স্কিনের যত্ন নেবেন, তারা কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এরপরে যে কাজগুলো আছে সেগুলো সেরে নিয়ে স্নানে চলে যাব। আমার স্নান হয়ে গেছে। এই যে আবার পার্সেলওয়ালা এসেছে, দেখি কি নিয়ে এলো। এর মোমেন্টে কয়েকটা জিনিস মনে হচ্ছে আমার ঢুকেছে।
একটু এগিয়ে আসবে? এখানে রেখে দাও। প্রিপেড তো? আচ্ছা, বাপিদা আসেনি না?
ই কার্ট না? এই রকম Rock climbing course আমি তো এর আগে কখনো যাইনি, তাই সেরকম কোনো জিনিসপত্র বা জ্যাকেট বা যেগুলো লাগে আর কি বেসিক জিনিস আমার নেই। তো সেই কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম মিন্ত্রা থেকে, তো সেগুলোই এসেছে। তো ভালোই খুশি খুশি লাগছে, নালে ভেবেছিলাম কি করব, কিভাবে কি হবে। তো যাই হোক, ভগবান আছে, আমার সব জিনিসপত্র এসে গেছে, আর টেনশন মুক্ত। আর দেখলেন বড়িগুলো, মা এই শীতে বড়ি দিয়েছে, সেদিন আপনাদেরকে শেয়ার করেছিলাম যে হনুমান এসেছিল, তো সেই বড়ি মা কিন্তু আমাকে আবার দিয়ে গেল আজকে, আর তার সাথে একটু তরকারিও দিয়ে গেছে।
আজকের মেনুতে আছে ওই, আপনারা আমি খেয়েছেন কিনা জানি না, কাঁচা কলার খোসা বাটা, মানকচু সেদ্ধ, সেটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে মাখা, আর এর সাথে পনির দিয়ে বাঁধাকপি ঘন্ট, আর রয়েছে লাউ শাক বড়ি দিয়ে। আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবারে তো আমার নিরামিষ, আপনারা জানেন। চলুন খাবারটা খেয়ে নিই। এখনও না আমার লাগেজ গোছানো হয়নি। উত্তম দুদিন ধরে আমাকে বলেই যাচ্ছে যে লাগেজ গোছানোর কথা, আর আমার যেন গায়ে বইছে না। যাই হোক, ইলেভেন্থ আওয়ারে এসে এবার লাগেজটা কিন্তু আমাকে গোছাতেই হবে। তবে আমি একটা চেকলিস্ট বানিয়ে রেখেছি, সেই চেকলিস্ট মিলিয়ে জিনিসগুলো ট্রলির মধ্যে ভরে নিলেই হয়ে যাবে। মামনি ছাদের কোনাটাতে স্নান করছে আর আমার সাথে গল্প করছে।
আজকে রোদ্দুর তাপ কম বললাম না, আজকে এমনি সুন্দর আজকে রোদ্দুর তাপ করতে কাপড় চোপড় শুকাইবে না তো, বেশি শুকাইলে।
ভালো লাগছে আজকে রোদটা।
আর পুজো দিছো?
হুম,
বললে আনতে
আমার যা খিদে পেয়েছিল না, সকাল থেকে কিছু খাইনি না।
আমার আজকে বসে খাবার মনে নেই এখন।
আজ তো বেরিয়ে যাব, সেই জন্য মামনির সাথে সেই সম্পর্কে আরও কথা হচ্ছে, কোথায় কি আছে না আছে সেগুলো সব মামনিকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি। আর সব থেকে যেটা বেশি টেনশান হচ্ছে আমার গাছগুলো নিয়ে। হয়তো এই এক সপ্তাহ পরে ফিরে এসে দেখব আমার গাছগুলো সব শুকিয়ে গেছে। তো সেই কথা তো আমি তিনজনকেই বলে যাচ্ছি যে গাছে ঠিক মতন জল দেওয়ার জন্য, আর ইনডোর প্ল্যান্টগুলোতে যাতে এই সময় বেশি জল না দেয়, সবটাই বলে যাচ্ছি। এবার ওপরওয়ালাই জানবে কি হবে আমার গাছেদের। যখন আমার খুব টেনশান হয় তখন আমি একটু এই বইপত্র পড়াশোনা করি, আর গোয়েন্দা গল্প পড়তে তো আমার ভীষণ ভালো লাগে। ব্যোমকেশ আমার বরাবরকারেরই প্রিয়। ব্যোমকেশ বক্সীর এই বইয়ে যতগুলো গল্প আছে আমার প্রায় সবই পড়া হয়ে গেছে। তবে এই শরদিন্দু বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা তুঙ্গভদ্রা নামে উপন্যাসও লিখেছেন। উপন্যাসটা আমার ভীষণ পছন্দের, রাজারানী একটা রূপকথা টাইপের উপন্যাস। আমার যারা ছাত্রছাত্রীরা এই ব্লগটি দেখবে আমি তাদেরকে বলবো এই তুঙ্গভদ্রার তীরে পড়ার জন্য। এনটিএর যে নেটের সিলেবাসটা রয়েছে বাংলার, তাতে কিন্তু এই তুঙ্গভদ্রার তীরে এই উপন্যাসটি ওই সিলেবাসের অন্তর্গত। আজকে আমি পড়ছি যে গল্পটি মাকড়সার রস, এটা আমার এর আগেও পড়া। এই গল্পটি আমার বেশ লাগে, তাই আরও একবার পড়ছিলাম। এবার নিচে এসেছি, এই গাছটি না একটু ঝিমিয়ে গেছে এরিকা পামটা, তাই ভাবছি একে ব্যালকনিতে দিয়ে দেবো। দাঁড়ান, একে ব্যালকনিতে দিয়ে আসি। এই যে প্ল্যান্টারটা দেখছেন, এটা হচ্ছে খেজুর পাতা দিয়ে তৈরি করা। এটা নিয়েছিলাম অ্যামাজন থেকে, কত যেন নিয়েছিল, ছশো টাকা না সাড়ে ছশো টাকা। জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে ঘটের মতন ডিজাইন দেখছেন না, এটা কিন্তু জোড়া না, ওরা বুনেছেই একভাবে, দিয়ে ওই জায়গাটা ওরকম করে ভাঙিয়ে ডিজাইন করে তুলেছে। দাঁড়ান, মোটরের সুইচটা দিয়ে নিই। নিচ থেকে মিস্ত্রি বলছে মোটরের সুইচ দিতে, আজকে তো ঢালাই ওদের।
এরিকা পামটা এখান থেকে সরিয়ে দেওয়ার পরে এই জায়গাটা ভীষণ ফাঁকা লাগছে, তাই জেট প্ল্যান্টটাকে ওপর থেকে নিয়ে এলাম, দিয়ে এখানে রেখে গেলাম। আর উত্তমকে বললাম একে অল্প অল্প করে জল দিতে। ইনডোর প্ল্যান্টগুলোকে একদিন বাদে একদিন জল দিলেই হবে অল্প করে। আর এই দেখুন এরিকা পামটাকে দিয়ে দিয়েছি ব্যালকনিতে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর দূরে খেয়াল করেছিলেন মিস্ত্রিরা কাজ করছে। এখন বেজে গেছে পৌনে পাঁচটা। এখন আমি সমস্ত জামা কাপড় রেখে দিয়েছি বেডের ওপরে। এবার এইগুলো ঠিকঠাকভাবে ট্রলির মধ্যে ঢোকালেই আমার কাজটা শেষ। দুটি জ্যাকেট নিয়েছি আর মোজা নিয়েছি তিন চার সেট, হাত মোজা, টুপি, মাফলার এগুলো নিয়ে নিয়েছি। আর এই যে দেখেছেন এইগুলোই এসেছে অনলাইনে, ট্র্যাক স্যুট আর র্যাপিড ড্রাই জ্যাকেট আর র্যাপিড ড্রাই প্যান্ট, আর তার সাথে এই যে শীতের বড় মাফলার আর ছ সাতটা টি শার্ট নিয়ে নিয়েছি। আর আমাদের কলেজের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের এইচওডি অজয়বাবু, উনি আমাদেরকে যা যা লিস্ট দিয়ে দিয়েছিলেন সেগুলো মিলিয়েও সব জিনিসপত্র কিন্তু নিয়ে নিয়েছি। এই পুরো কাজটা করতে আমার এক ঘন্টার ওপরে সময় লেগেছে। অলরেডি লাগেজ আমার গোছানো কমপ্লিট, এবার আমি বেরোচ্ছি। এখন বেজে গেছে ছটা কুড়ি, ছটা সাতচল্লিশে আমার ট্রেন। যাওয়ার সময় মায়ের সাথে একটু দেখা করব। সাড়ে ছটাতেই দেখেছেন বাইরের অবস্থাটা, মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে। ট্রেন ঢুকছে। আমি ভুল করে এই ট্রেনে উঠে পড়েছি। ভুল করে বলতে এটা ফার্স্ট প্যাসেঞ্জার, আমার ধারণাই ছিল না ফার্স্ট প্যাসেঞ্জার এত ভিড় হয়। যাই হোক, জায়গা পেয়েছিলাম, অবশেষে নেমেছি বেলডাঙা। এখন বাজে ঘড়িতে আটটা ষোলো। ভাবছি পিঠের এত ভারী একটা ব্যাগ আর অত বড় ট্রলি নিয়ে আমি কি করে ওভারব্রিজ পার হয়ে দু নম্বর প্ল্যাটফর্মে যাব, কারণ ওপার থেকে আমাকে টোটো নিতে হবে কলেজ যাওয়ার জন্য। আর ওখানেই সকল টিচার অপেক্ষা করছে, বাসও দাঁড়িয়ে রয়েছে, স্টুডেন্টরাও চলে এসেছে। যাই হোক, অবশেষে আমি কোনো রকমে ট্রলিটাকে নিয়ে পার হচ্ছি। চলুন যাই। ভীষণই কষ্টে আমি এটাকে পার করছি, হাত মনে হচ্ছে লেগে যাচ্ছে। আর এত ঠান্ডা তো, মানে হাতগুলোতে যেন মনে হচ্ছে কোনো সেন্স নেই। একটা টোটো পেয়েও গেছি, পৌঁছে গেছি প্রায় কলেজ। এই দেখুন কলেজটা, দেখেছেন কেমন শুনশান? আসলে ছাত্রছাত্রীরা সবাই গেটের বাইরে দাঁড়িয়ে। ওই যে দেখতে পেয়েছেন, ওটাই হচ্ছে আমাদের বাস। চলুন বাইরে যাই। আসলে আমি তো দু ঘন্টা জার্নি করে এলাম, আর জলটাও শেষ হয়ে গেছে, তাই ভেতর থেকে একটু জল ভরে নিলাম। আর এতটা পথ ধরুন যেতে হবে। আর এই যে একে দেখছেন, এ হচ্ছে সংযোগ সাব্বা, পলিটিক্যাল ডিপার্টমেন্ট সায়েন্সের টিচার। আর এই যে আমাদের অচিন্ত বাসটির নাম। চলুন বাসের ভেতরটা একবার দেখে আসি। তবে আস্তে আস্তে একটা কাণ্ড হয়েছে। বিনোদ বলে যিনি ইনস্ট্রাক্টর রয়েছেন, তিনি আমাকে ভেবেছেন ছাত্রী, যে তিনি আমার সাথে এমন বিহেভ করেছেন, তখন বাকি যারা টিচাররা ছিলেন তিনি বলছেন না না ইনি ম্যাম। তবে এই বিষয়টাতে আমার খারাপ লাগে না, আমি বেশ এনজয়ই করি।
এখন বেজে গেছে সাড়ে নটা। নটার সময় আমাদের বাস ছাড়ার কথা ছিল। সবাইকে গুছিয়ে নিয়ে একটু তো দেরি হয়ই বলুন। তো আমরা সবাই বাসে চেপে গেছি, ছেড়েও দিয়েছে যথাসময়ে বাসটি। আমাদের কলেজ অর্থাৎ বেলডাঙ্গা শিবনারায়ণ রামেশ্বর ফতেপুরিয়া কলেজ আর জিয়াগঞ্জের শ্রীপৎ সিং কলেজ, এই দুটি কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পুরুলিয়া জয়চণ্ডী পাহাড়ে। শ্রীপৎ সিং কলেজ থেকে যাচ্ছেন দুজন টিচার আর আমাদের কলেজ থেকে যাচ্ছেন বারো জন টিচার। এই মোট চোদ্দো জন টিচার বাসে করে যাচ্ছেন। আর কালকে সকালবেলাতেও আরও কয়েকজন টিচার কিন্তু আসছেন তাদের পার্সোনাল কার নিয়ে। এবার আমরা মেন রাস্তা থেকে যাব এই বাঁদিকে টার্ন নিয়ে বাইপাস ধরে বহরমপুরে। ওখানে বহরমপুর থেকে বেশ কিছু ছাত্র এবং শিক্ষক উঠবেন। এবার আর কোথাও দাঁড়াবো না, সোজা পুরুলিয়ার পথে। দুর্গাপুর আসানসোল হয়ে আমরা যাব পুরুলিয়া। আর এই যে ভয়েস ওভারটা, এটা দিচ্ছি কিন্তু আমি জয়চণ্ডীর কোলে দাঁড়িয়ে। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।